বিভিন্ন হেডফোন থেকে যারা অনেক হাই রেস অডিও পেতে চান, এই হেডফোনটি তাদের জন্য অনেক গুড হেডফোন হতে পারে। হচ্ছে সনির একটি হেডফোন। সনির এইসব যে ওরিজিনাল হেডফোন হয় নর্মালি এগুলোর প্রাইস কিন্তু অনেক বেশি হয়, প্রায় $40 মতো হয়ে থাকে। তারা জানেন যে অনেক এক্সপেন্সিভ ব্র্যান্ড এবং তারা অনেক ভালো কোয়ালিটি হেডফোন তৈরি করে থাকে। সো সনির যদি আমি একটু আপনাদের এখানে দেখাই তাহলে দেখতে পাচ্ছেন সনি ব্র্যান্ডিং করা, এবং এই সব হেডফোন থেকে কিন্তু হাই রেস একটা অডিও পাওয়া যায়। শাওমির কম দামে এই হেডফোনটা থেকে আপনারা হাই রেস একটা অডিও পাবেন, এবং এটা হচ্ছে শাওমির প্রিমিয়াম কোয়ালিটির একটা হেডফোন, যেটা নর্মালি সচরাচর খুব বেশি পাওয়া যায় না, বাট এটার মাস্টার কপিটা দিয়ে কিন্তু মার্কেটে ভরপুর। প্যাকেটটা খুবই প্রিমিয়াম কোয়ালিটির, একটা ইউজার ম্যানুয়াল দেওয়া থাকে। শাওমির হাই রেস অডিও, এখানে ব্র্যান্ডিং করা রয়েছে সম্পূর্ণ চাইনিজ ভাষায়, আর মেড ইন চায়না MI Xiaomi. এটাতে কিন্তু প্রোডাক্ট কোড রয়েছে, বারকোড রয়েছে। আনবক্সিং এক্সপিরিয়েন্স বলতে এটাই হলো বক্স, দেখতে পাচ্ছেন এখানে এক্সট্রা টিপস রয়েছে, জেনুইন হেডফোনটা, মোর ডিজাইন MI। So এটা আসলে এই দিক থেকে খুলতে হয়, এটার মতো একটা স্টেপ দেওয়া রয়েছে। এগুলো আসলে জেনুইন যে হেডফোনটা, সেই হেডফোনটা আসলে দেখতে পাচ্ছেন পার্সন প্রিমিয়াম কোয়ালিটির। আর এখানে এল অ্যাঙ্গেল করে 3.5 mm এর যে জ্যাকটা সেটা এবং শাওমির ব্র্যান্ডিং করা রয়েছে, পাশাপাশি এখানে বারকোড দেওয়া রয়েছে। সবকিছু এখানে আপনারা এক্সট্রা এক্সট্রা করে পেয়ে যাবেন। সিরিয়াসলি আসলে গ্রেট কোয়ালিটির একটি হেডফোন, যদিও আমি অনেকদিন যাবত ইউজ করি না, বাট এখন বর্তমানে এটা ইউজ করব কিছুদিন, এবং অনেকদিন যাবত পরে এই হেডফোনটা ইউজ করতেছি। সো এটার মধ্যে হুবহু দেখতে সেম কপি প্রোডাক্টও কিন্তু মার্কেটে ভরপুর রয়েছে। আর শুধুমাত্র এই প্রোডাক্টটা থেকেই আপনারা হাই রেস অডিওটা পাবেন। নর্মালি শাওমির যেসব হেডফোনগুলো হয় আপনারা সবাই জানেন যেগুলো মার্কেটে আসলে কপি দিয়ে ভরপুর, বাট এই প্রোডাক্টটা কিন্তু কপি না, 100% ওরিজিনাল একটা প্রোডাক্ট। সনির একটা প্রোডাক্ট রয়েছে, এটাও কিন্তু অনেক হাই এবং গুড সাউন্ড কোয়ালিটি কিন্তু প্রোভাইড করে থাকে। শোনা আসলে দেখানো সম্ভব না যে সাউন্ড আসলে কেমন আসে, ওইরকম করে মাইক্রোফোনে যদি এক্সপিরিয়েন্সও করতে যাই তাহলে এটা বোঝানো পসিবল না। বাট এটা থেকে হাই কোয়ালিটির একটা অডিও পাবেন, হাই রেস এবং সাউন্ডের যে ক্লিয়ারেন্স ক্রিস্টাল ক্লিয়ার, এবং বিটের যে এক্সপিরিয়েন্সটা রয়েছে এবং প্রত্যেকটা সাউন্ডের যে ফ্রিকোয়েন্সিগুলো রয়েছে একদম পারফেক্ট মনে হবে। মানে সনির সাথে যদি আপনি কম্পেয়ার করেন, মানে হাই রেস যে অডিওটা হয়, বাট হেডফোনের মধ্যে কিন্তু শুধুমাত্র ওয়্যার্ড হেডফোন, মানে এই কেবল হেডফোনের মধ্যে এখন পর্যন্ত 10 থেকে 12,000 20,000 টাকা পর্যন্ত হেডফোন রয়েছে। $100 $200 এরকম মার্কেটে কিন্তু হেডফোন পাওয়া যায়। বাট লোয়েস্ট প্রাইজের মধ্যে 500 টাকার ভিতরে শাওমির এই হেডফোনটা গুড একটা হেডফোন, চাইলে আপনারা এক্সপিরিয়েন্স করতে পারেন, মার্কেটে পেয়ে যাবেন। বক্স কিন্তু এরকম হবে, মানে অরিজিনাল প্যাকেটের যে বক্সটা সেটা এইগুলো হবে, এতগুলো টোটাল আপনার প্যাকেট হবে। বাট যদি কপি হয় তাহলে দেখবেন শুধুমাত্র কোনো রকম একটা হাবি জাবি একটা প্যাকেটে শুধুমাত্র আপনাকে ধরিয়ে দিয়েছে। কল রিসিভ করার জন্য শুধুমাত্র একটা বাটন রয়েছে, ভলিউম ডাউন আপ করার জন্য কিন্তু কমানো বাড়ানো কোনো অপশন এখানে নেই। বাট অলমোস্ট কোয়ালিটিটা ভালো। সো অনেক ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তীতে অন্যান্য আরো review দেখার জন্য।